আপনি কি জানেন, আমাদের দেশের বেশিরভাগ মানুষ ভাত রুটি বেশি খায়, কিন্তু প্রয়োজনীয় পরিমাণ আমিষ খায় না? আমিষ মানে হল প্রোটিন। এটা শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। প্রোটিন আমাদের শরীরের মাংসপেশি গঠন করে, হাড় মজবুত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত দ্রুত সারতে সাহায্য করে। শিশুদের ক্ষেত্রে এটি মেধা ও শারীরিক বৃদ্ধি নিশ্চিত করে। ধরি, একজন পঁয়ষট্টি কেজি ওজনের মোটামুটি সক্রিয় পুরুষের দৈনিক প্রোটিন প্রয়োজন প্রায় ষাট থেকে পঁচাত্তর গ্রাম। কিন্তু বাস্তবে আমাদের অনেকেই দিনে মাত্র কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন খায়, যা চাহিদার অর্ধেকেরও কম। এখন প্রশ্ন হল, ষাট থেকে পঁচাত্তর গ্রাম প্রোটিন পেতে হলে কি খেতে হবে? প্রতিদিন দুটো ডিম, প্রায় বারো গ্রাম, দুশো গ্রাম মাছ, প্রায় চল্লিশ গ্রাম, এক কাপ ডাল, প্রায় চোদ্দ গ্রাম। সব মিলিয়ে প্রায় ছেষট্টি গ্রাম প্রোটিন পাওয়া সম্ভব। এত সহজভাবে যদি খাওয়ার মধ্যে ভারসাম্য রাখা যায়, তাহলে শরীর হবে শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর দীর্ঘমেয়াদে ডায়াবেটিস, হৃদরোগ, স্থূলতা বা দুর্বলতার ঝুঁকি কমবে। তাহলে মনে রাখবেন, শুধু ভাত নয়, প্রতিদিন প্লেটে রাখুন পর্যাপ্ত ডিম, মাছ, মাংস বা ডাল। শরীরের প্রকৃত শক্তি আসে আমিষ থেকেই।